সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা। আপু কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম আছেন? দেখে তো মনে হচ্ছে পুরোপুরি ভালো আছেন। কোন রকম কেন?
এই তো ভাই অনেক কষ্ট আছে বলে প্রতিবেদনের মাঝে আইছি, কাজ করি বাসা বাড়িতে ভাই, কোনো রকম সংসার চালাই।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
এই তো মা আছে, মা অসুস্থ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, ঠিক মতো ওষুধ পানি কিনতে পারি না। ছোট থেকে ভালো বাবার বাবার আদর ভালোবাসা পাই নাই, মায়ের মুখে শুনছি বাবার একটা বিয়ে করে ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ধরেন এখন বিয়ের বয়স, আপনার তো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হবে, শ্বশুর শাশুড়ি থাকবে, সেরকম সংসারে বিয়ে শাদী করবেন, তাহলে দেখবেন যে বাবার ভালোবাসাটা পাবেন।
না, বিয়ে শাদী হয়নি। সেরকম তো ইচ্ছা আছে যে একটা ভালো একটা ফ্যামিলি পাই, যাতে একটা ভালো মনের মতো মানুষ পাই যে আমার এই সুখ দুঃখে পাশে থাকবে, আপন করে আমারে নেবে।
লেখাপড়া করা হয়েছিল?
লেখাপড়া সেরকম করার সুযোগ পাই নাই, ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
এত সুন্দর মেয়েরা তো মিডিয়াতে কাজ করতে চায়, একটু অভিনয় করতে চায়, এরকম শখ আছে?
শখ কি আর শখ কি করার ইচ্ছা নাই, চাই একটা ভালো একটা ফ্যামিলি পাই, যাতে বিয়ে শাদী করে জীবন যাপন করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, বাঁচতে পারি।
সংসারে কাজকর্ম, রান্না বান্না সবকিছু পারেন?
হ, সবকিছু পারি, বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি তো।
বাসা বাড়িতে কাজ করতে হয়, এটা কেমন লাগে? এরকম যুবতী মেয়েরা তো বাসা বাড়িতে কাজ করতেও সমস্যা,
এটার জন্যই ভাই প্রতিবেদনে আইছি। বাসা বাড়িতে কাজ করা অনেক সমস্যা না, কষ্টের না, অনেক।
অনেকে অনেক রকমের মন্তব্য করে, কথা বলে, তাই না? জীবনে একটা নিরাপত্তা বলতে তো একটা জিনিস আছে, তাই না?
তার জন্যই আইছি যাতে একটা ভালো মনের মানুষ পাই।
আচ্ছা আচ্ছা, যাক,
শুনছি বাবার একটা বিয়ে করে ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ধরেন এখন বিয়ের বয়স, আপনার তো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হবে, শ্বশুর শাশুড়ি থাকবে, সেরকম সংসারে বিয়ে শাদী করবেন, তাহলে দেখবেন যে বাবার ভালোবাসাটা পাবেন।
না, বিয়ে শাদী হয়নি। সেরকম তো ইচ্ছা আছে যে একটা ভালো একটা ফ্যামিলি পাই, যাতে একটা ভালো মনের মতো মানুষ পাই যে আমার এই সুখ দুঃখে পাশে থাকবে, আপন করে আমারে নেবে।
লেখাপড়া করা হয়েছিল?
লেখাপড়া সেরকম করার সুযোগ পাই নাই, ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
এত সুন্দর মেয়েরা তো মিডিয়াতে কাজ করতে চায়, একটু অভিনয় করতে চায়, এরকম শখ আছে?
শখ কি আর শখ কি করার ইচ্ছা নাই, চাই একটা ভালো একটা ফ্যামিলি পাই, যাতে বিয়ে শাদী করে জীবন যাপন করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, বাঁচতে পারি।
সংসারে কাজকর্ম, রান্না বান্না সবকিছু পারেন?
হ, সবকিছু পারি, বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি তো।
বাসা বাড়িতে কাজ করতে হয়, এটা কেমন লাগে? এরকম যুবতী মেয়েরা তো বাসা বাড়িতে কাজ করতেও সমস্যা,
এটার জন্যই ভাই প্রতিবেদনে আইছি। বাসা বাড়িতে কাজ করা অনেক সমস্যা না, কষ্টের না, অনেক।
অনেকে অনেক রকমের মন্তব্য করে, কথা বলে, তাই না? জীবনে একটা নিরাপত্তা বলতে তো একটা জিনিস আছে, তাই না?
তার জন্যই আইছি যাতে একটা ভালো মনের মানুষ পাই।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার কথা শুনে যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাইবে, নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বার আছে ভাই, নাই যায় মোবাইলে।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবন গল্প।
হ্যাঁ,
সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি আরও তথ্য, আরও খোঁজ খবর নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine four nine eight six three seven nine five. নাম্বারটা খোলা থাকে তো?
ও নাম্বার সবসময় খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক, সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।